শুভ সন্ধ্যা বন্ধুরা। W B C S দু হাজার চব্বিশ, Miscellaneous দু হাজার চব্বিশ, clerkship দু হাজার চব্বিশ বা অন্যান্য দু হাজার চব্বিশের যে সমস্ত পরীক্ষাগুলোর এখনও পূর্ণ নোটিফিকেশান বেরোয়নি, ফর্ম ফিল আপ হয়নি, কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, সেগুলোর জন্য পরীক্ষার্থীরা আমাকে অনেকেই মেসেজ করেন। যেটা তাদের জিজ্ঞাসা থাকে সেটা হচ্ছে, এখনও তো পরীক্ষার ফর্ম প্রকাশিত হলো না, তাহলে কি আমাদের বয়স বেড়ে যাবে, আমরা কি এই পরীক্ষাটায় বসতে পারবো না? বা অনেকে এটাও প্রশ্ন করেন যে তাহলে ভবিষ্যতের পরীক্ষাগুলোর ক্ষেত্রে আমাদের বয়স সীমার উপরে কীরকম কি প্রভাব পড়তে পারে এই যে পরীক্ষার দেরি হচ্ছে সেটার জন্য। দেখুন, ভবিষ্যতের পরীক্ষার ক্ষেত্রে কি হবে সেটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, কিন্তু দু হাজার চব্বিশের ক্ষেত্রে কি হতে পারে সেটা আজকে স্পষ্টভাবে বলতে পারবো, কারণ পাবলিক সার্ভিস কমিশন আজকে তাদের ওয়েবসাইটে এই সংক্রান্ত একটা ইম্পর্টেন্ট ক্ল্যারিফিকেশান তারা প্রকাশ করেছে। যদিও এটা W B C S পরীক্ষা মিসলেনিয়াস বা ক্লার্কশিপ সংক্রান্ত নয়, এটা West Bengal Judicial Service Examination দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সংক্রান্ত, কিন্তু এখান থেকে তারা যে ক্ল্যারিফিকেশানটা দিয়েছে সেটা দেখলে খুব স্পষ্ট হয়ে যায় মুখ্য বিষয়টা। আপনাদের সামনে আমি বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি। যেটা এটা বলেছে যে দু হাজার পঁচিশ সালের তেরোই অগস্ট ডাব্লিউবিজেএস অর্থাৎ West Bengal Judicial Service Examination দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে দিয়েছে। কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ অংশ যেটা, সেটা হচ্ছে পরীক্ষার কোয়ালিফিকেশান অংশে। কোয়ালিফিকেশান মানে আপনার শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা সব কিছুই বোঝায়, যেগুলোতে আপনি পরীক্ষায় বসতে পারার যোগ্য হয়ে উঠবেন কিনা। সেটাতে ডেট অফ অ্যাডভার্টাইজমেন্ট যেটা প্রকাশ করা হয়েছে সেটা বলতে খুব স্পষ্টভাবে বোঝানো হচ্ছে ডেট অফ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট যেটা সেটা, অর্থাৎ পরীক্ষার বিজ্ঞপ্তি অর্থাৎ ডিটেল নোটিফিকেশান যে এলো দু হাজার পঁচিশের অগস্ট মাসে, সেটা কিন্তু প্রকৃত ডেট নয় অ্যাডভার্টাইজমেন্ট। প্রকৃত ডেট কোনটা? যেটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট হিসাবে ছিল, অর্থাৎ দু হাজার তেইশের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট দু হাজার তেইশের ডিসেম্বরে বা দু হাজার চব্বিশের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট দু হাজার চব্বিশের ইন্ডিকেটিভ ডিসেম্বরে এসেছিল, সেগুলোই কিন্তু পরীক্ষার মুখ্য বিজ্ঞপ্তি হিসাবে ধরে নেওয়া হবে বা সেই তারিখের রেসপেক্টেই সব কিছু হিসাব হবে। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের W B C S পরীক্ষার নোটিফিকেশান আমাদের অত্যন্ত দুর্ভাগ্য হয়তো হলো যে এই বছরের একেবারে শেষের দিকে বেরোলো, তাহলে কিন্তু আপনাদের বয়সের হিসাব কোনো অবস্থাতেই দু হাজার পঁচিশের যে পরীক্ষা সেটার রেসপেক্টে হবে না, হবে দু হাজার চব্বিশের রেসপেক্টে। কেন? কারণ পরীক্ষার অ্যাডভার্টাইজমেন্ট ডিটেল নোটিফিকেশান যেদিনই আসুক না কেন, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে গেছে কিন্তু দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে, অর্থাৎ আপনার বয়সের হিসাবটা দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে দু হাজার চব্বিশ সাল থেকেই হবে, কোনো অবস্থাতেই তার পরবর্তী ক্ষেত্রে হবে না। তাই যারা মিসলেনিয়াস পরীক্ষা দিচ্ছেন, যারা ক্লার্কশিপ W B C S দু হাজার চব্বিশের পরীক্ষাগুলো দেবেন, তাদেরকে অন্তত এইটুকু মানে নিশ্চয়তা দেওয়া যেতে পারে আজকে পাবলিক সার্ভিস কমিশনের এই ইম্পর্টেন্ট ক্ল্যারিফিকেশানটার তরফ থেকে যে আমাদের ডিটেল নোটিফিকেশান, ফর্ম ফিল আপের প্রক্রিয়া যেদিন থেকেই শুরু হোক না কেন দু হাজার চব্বিশের পরীক্ষাগুলো, তাদের কিন্তু কোয়ালিফিকেশানের ক্ষেত্রে ডেট অফ অ্যাডভার্টাইজমেন্ট ইস্যু প্রকৃতপক্ষে তাদের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট যেদিন প্রকাশিত হয়েছিল, অর্থাৎ দু হাজার চব্বিশের নভেম্বর বা ডিসেম্বরে, সেই দিন থেকেই গণ্য করা হবে। অর্থাৎ তাদের পরীক্ষায় বসার যে এলিজিবিলিটিটা, সেটার বয়সটাও কিন্তু দু হাজার চব্বিশের রেসপেক্টেই গণ্য করা হবে। কোনো অবস্থায় পরীক্ষার ফর্ম ফিল আপ যবে থেকে শুরু হচ্ছে তবে থেকে হবে না। সুতরাং আপনারা খুব নিশ্চিন্ত থাকুন, দু হাজার চব্বিশে পরীক্ষাটা হলে আপনারা যে সময় যারা যারা পরীক্ষায় বসতে পারতেন বয়সের জন্য, পরবর্তীকালে দু হাজার চব্বিশের বদলে যদি দু হাজার চব্বিশের পরীক্ষা ছাব্বিশেও হয়, তাহলেও কিন্তু আপনারা প্রত্যেকে দু হাজার চব্বিশের প্রিলিমস এবং মেন পরীক্ষায় বসার জন্য যোগ্য থাকবেন। কেন? কারণ আপনাদের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টের যে সীমা বা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট ইস্যু ডেট দু হাজার চব্বিশের রেসপেক্টেই ধরা হবে। আজকে আপনারা প্রত্যেকে পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে যাবেন এবং সেখানে গিয়ে এই ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট এবং ক্লারিফিকেশানটা দেখে নেবেন। আমার মনে হয় যে তাদের আপনাদের চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন হবে। সুতরাং এর পরবর্তীকালে মানে দু হাজার চব্বিশের দু হাজার পঁচিশ ছাব্বিশের পরীক্ষাগুলো সম্পর্কে এই মুহূর্তে বলতে পারছি না। যদি তাদের এবছরেই ইন্ডিকেটিভ চলে আসে তাহলে তো বোঝা যাবে এবছরের রেসপেক্টেই হবে, কিন্তু অন্তত গত বছর দু হাজার চব্বিশের পরীক্ষার ক্ষেত্রে এটা সুনিশ্চিত করা যায় যে যারা দু হাজার চব্বিশের পরীক্ষায় বসতে পারতেন তারা পরীক্ষা যবেই হোক না কেন, সেটা যদি দুর্ভাগ্যবশত ছাব্বিশেও হয়, আপনারা নিশ্চিতভাবে বসতে পারবেন। নিশ্চিন্ত থাকুন, ভালো করে লেখাপড়া করুন। আসন্ন পরীক্ষার জন্য যদি মনে হয় Descriptive বাংলা, ইংরেজি, কারেন্ট অ্যাফেয়ার্স এবং Descriptive অ্যারিথমেটিকের স্টাডি মেটেরিয়াল নেবেন, তাহলে ডিসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। ভিডিওটা লাইক করুন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, আপনাদের মূল্যবান মতামত দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, হাইপ করে দিন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।